ভারতের রাজস্থান রাজ্যের যোধপুরে মেহরানগড় দুর্গ। শুনলে অবাক হবেন, এই দুর্গটা দাঁড়িয়ে আছে প্রায় ছয়শো বছর ধরে। চোদ্দশো উনষাট সালে রাও যোধা নামের এক রাজা এই দুর্গ তৈরি করেন। উঁচু পাহাড়ের মাথায় বানানো, যেন শত্রুরা ধরতেই না পারে, ভেতরে প্রবেশ করা তো দূরের কথা। ভেতরে আছে রাজাদের আয়নার ঘর, দরবার হল, কামান আর যুদ্ধের অনেক চিহ্ন। এই দুর্গের প্রতিটি ইটে ইটে লুকিয়ে আছে ছয়শো বছরের ইতিহাস। এত উঁচু এই দুর্গ যে এর উপরে উঠলে পুরো যোধপুর শহরটাই দেখা যায়। সেখান থেকে যেদিকেই চোখ ঘুরাবেন সব ঘরবাড়ি নীল রঙের দেখা যায়। তাই শহরটার নামই হয়ে গেছে নীল শহর। ছয়শো বছর পুরানো এই দুর্গে এখনও পূজা হয় আর চলে রাজস্থানী গান বাজনা উৎসব।
दुनिया झूठे बंधन, झूठी है ये माया, झूठा सांस का आना जाना।
প্রতি বছর হাজার হাজার মানুষ পুরো ভারত থেকে এই যোধপুর শহরে মেহরানগড় দুর্গ দেখার জন্য আসে। মেহরানগড় দুর্গের ইতিহাস, রাজকীয়তা আর সৌন্দর্য সব যদি একসাথে দেখতে চান তাহলে তো একবার ঘুরে আসতেই হবে রাজস্থানের যোধপুরের মেহরানগড় দুর্গ।